প্রিয় ভাইরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, এই বাংলাদেশ আজকে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এই মঞ্চে দাঁড়িয়ে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই স্বৈরাচার পতনের আন্দোলনে, julay August আন্দোলনে এদেশের অসংখ্য ছাত্র জনতার জীবন গিয়েছে। সেই জীবনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি যাদের জীবনের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। একই সাথে এটি অস্বীকার করার কোনো সুযোগ নাই, শুধুমাত্র julay August 2 মাসের আন্দোলনে এই স্বৈরাচারের শেখ হাসিনার বিদায় ঘন্টা হয় নাই। জাদুর কাঠি দেখিয়ে শেখ হাসিনাকে বিদায় করা যায় নাই। শেখ হাসিনাকে বিদায় করতে দীর্ঘ 17 বছর আমাদেরকে রাজপথে অবিচল আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। এই 17 বছরের আন্দোলনে বেগম খালেদা জিয়ার মতো অবিসংবাদিত নেত্রী, তাকে অন্যায়ভাবে এতিমের টাকা চুরির মিথ্যে অভিযোগ দিয়ে আজ্ঞাবহ আদালত অন্যায়ভাবে সাজা দিয়ে সে 86 বছর বয়সে 2.25 বছরের অধিক সময় জেলখানায় রাখা হয়েছে। তার উপর অমানবিক নির্যাতন করা হয়েছে, চিকিৎসার সুযোগটুকু পর্যন্ত দেওয়া হয় নাই। এই 17 বছরে আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচিত কমিশনার চৌধুরী আলম সহ আমাদের 4,500 নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। এই 17 বছরে বিএনপির তৃণমূলের 38 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলে ঢুকে দিনের পর দিন অমানবিক জীবন যাপনে বাধ্য করা হয়েছে। বিএনপির নেতাকর্মীরা এই 17 বছর অনেকেই নিজের মায়ের মুখ দেখতে পারে নাই, অনেক বাবা তার সন্তানের মুখ দেখতে পারে নাই, অনেক স্বামী তার স্ত্রীর মুখ দেখতে পারে নাই, স্বামী তার স্ত্রীকে ছেড়ে, সন্তান তার মাকে ছেড়ে, বাবা তার সন্তানকে ছেড়ে দিনের পর দিন অমানবিক জীবনযাপন করেছে, রাজপথে সংগ্রাম করেছে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। সেই আন্দোলনের একটি চূড়ান্ত পর্যায়ে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সেই বুদ্ধিদীপ্ত নেতৃত্বের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে একটি ঐতিহাসিক বিপ্লব ঘটেছে। যে বিপ্লবে এদেশের ছাত্র জনতা সহ এদেশের আপামর জনসাধারণ সেই আন্দোলনে শরিক হয়েছে। সেই আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে গত 17 বছরে। প্রিয় ভাইরা আমার, আজকে সেই বাংলাদেশ নিয়ে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। আজকে অনেকেই বলেন শুধুমাত্র বিএনপি নাকি নির্বাচন চায়। আমরা বলতে চাই, গত 17 বছর আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। আমরা সেই সংগ্রামে বারবার একটি কথা বলেছি যে বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করতে হলে স্বৈরাচারী ভোট ডাকাত সরকারের পতন ঘটাতে হবে এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দায়িত্ব হস্তান্তর করতে হবে। আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, কিন্তু এই বাংলাদেশের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে এখনো ফিরিয়ে দিতে পারি নাই।
এই বাংলাদেশের মালিক জনগণ, এই বাংলাদেশের মালিক 2, 4, 5 জন যারা ক্ষমতার স্বপ্ন দেখছেন তারা না। আমরা 17 বছর জনগণের কাছে অঙ্গীকার করেছি যে আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত আছি। কাজেই সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করা না পর্যন্ত বিএনপির সংগ্রাম চলবে। বিএনপি জনগণের ন্যায্য অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সংগ্রাম করবে।